খুবই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে ইন্টারনেটে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলো দেখলে আমরা অবাক না হয়ে পারি না। এর ভেতরে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলো নিজেদের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। মোবাইল ক্যামেরা, বিভিন্ন সিসিটিভি ক্যামেরাতে এই ভিডিওগুলো রেকর্ড হয়ে যায়। এই ভিডিওগুলো দেখার পর আমাদের চোখে জল চলে আসে, কেননা এই সকল ভিডিওগুলোর মধ্যে রয়েছে কিছু এমনও ভিডিও যেগুলো মারাত্মক সড়ক দুর্ঘটনার চিত্র। কিছু কিছু ভিডিও ফুটেজে এরকম দেখানো হয়েছে যে অন the স্পটে মানুষ মারা গিয়েছে। আবার কিছু কিছু ভিডিওতে এরকম কিছু মানুষও দেখানো হয়েছে যারা কোনোভাবে নিজের প্রাণকে বাঁচাতে সক্ষম হয়েছে। তো চলুন এরকমই কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর কিছু ভিডিও ফুটেজ দেখা যাক। তো রহস্যের আরও একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। এই দৃশ্যটি হচ্ছে ভারতের কোনো এক অঞ্চলের চৌরাস্তায় রাখা একটি সিসিটিভি ক্যামেরার দৃশ্য। আমরা দেখতেই পাচ্ছি রাস্তাটি মোটামুটি ব্যস্ত রাস্তা। রাস্তাটির চারদিক থেকে যানবাহনের আসা যাওয়া রয়েছে। রাস্তার মধ্যে একটি পুলিশও দেখা যাচ্ছে, কিন্তু ট্রাফিক কই? এখানে কোনো ট্রাফিকের আইন নেই। এর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারি একটি সাদা রঙের হাইক্স বেপরোয়া গতিতে এই চৌরাস্তার মাঝখানে ঢুকে পড়ে এবং একটি সিএনজিকে ট্রাকের সাথে চাপ দিয়ে একদম ঘুরিয়ে ফেলে। দৃশ্যটি খুবই ভয়াবহ ছিল, কেননা এখানে সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করতেছিল, কিন্তু এই হাইক চালকটি বেপরোয়াভাবে এসে ওই সিএনজি গাড়িটাতে আঘাত করে। এটির পরবর্তী ফুটেজটি পাওয়া যায়নি, তবে এটা বলার কোনো অবকাশ নেই যে এখানে হতাহতির পরিমাণ কিরূপ হয়েছে। এটি কানাডার একটি সুপার মলের ফুটেজ, যে ফুটেজটি ওই মলেরই একটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড করা হয়েছিল। ভিডিও ফুটেজটিতে আমরা দেখতে পাচ্ছি কিছু মহিলা কিছু কেনাকাটা করে কাউন্টারে এসে টাকা পয়সা জমা দিচ্ছিল। খুবই চমৎকার পরিবেশ, কিন্তু এই চমৎকার পরিবেশ আর এই শান্তিময় পরিবেশ আর রইল না। কিছুক্ষণ পরেই একটি কালো রঙের সুপার কার নিয়ন্ত্রণ হারিয়ে শপের মধ্যে ঢুকে পড়ে। ওই গাড়িটির গতি এতটাই বেশি ছিল যে কংক্রিটের তৈরি এই শক্ত দেয়াল ভেদ করে গাড়িটি সরাসরি ওই সুপার মলের ভিতরে ঢুকে পড়ে এবং এর ফলে ওই কংক্রিটের আঘাতে কেনাকাটা করতে আসা এক ক্রেতা আঘাত পায়। তবে খুশি হওয়ার বিষয় হলো এই যে এই দুর্ঘটনার ফলে কেউ ইনজুরিতে পড়েনি।
সত্যি কপাল ভালো। এটি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের একটি রেলওয়ের ঘটনা। মাঝরাত, স্টেশনে তেমন কোনো লোকজন নেই, কিন্তু কিছু মানুষ ওয়েট করতেছে তাদের কাঙ্ক্ষিত ট্রেনটি আসার জন্য। তো ফাইনালি ট্রেনটি এসে যায় এবং স্টেশনে পুরোপুরি না থেমে ট্রেনটি তার কিছু গতি ধরে রেখে চলতে শুরু করে। পিছন দিক থেকে একটি যাত্রী ট্রেনে ওঠার চেষ্টা করতেছিল, কিন্তু ওই ব্যক্তিটি নিয়ন্ত্রণ হারিয়ে রেল লাইনে নিচে পড়ে যায়। কিন্তু ট্রেন কিন্তু তখনও থামেনি, ট্রেনটি চলতেই রয়েছে তার আপন গতিতে। আশেপাশের কিছু লোক এই ঘটনাটি দেখতে পায় এবং তারা সামনের দিকে এগিয়ে আসে। তারা হয়তো ভেবেই নিয়েছিল যে লোকটি মারা গেছে, ট্রেনের চাকায় কাটা পড়েছে তার দেহ, কিন্তু না, ট্রেনটি যখন তাকে ক্রস করে চলে যায় ঠিক তখন ওই ব্যক্তিটি সশরীরে উঠে দাঁড়ায় এবং লোকজন তাকে ধরাধরি করে উপরের দিকে টেনে তোলে। এর পেছনে একটি কাহিনী রয়েছে, আর সেটি হলো, লোকটি যখন ওই রেল লাইনে পড়ে যায় তখন লোকটি রেল লাইনের সাথে পুরোপুরিভাবে মিশে থাকে এবং যেহেতু লোকটি মোটামুটি পাতলা দেহের অধিকারী, তাই ট্রেনটি তা সরাসরি তার উপর দিয়ে ক্রস করে চলে যায়। কিন্তু তার থেকে বড় কথা হলো লোকটির ভাগ্য আছে, আর ভাগ্য না থাকলে কেউ এরকম মৃত্যুর মুখ থেকে ফিরে আসতে পারে না। এখন দেখুন, এটি কাশ্মীরের একটি দৃশ্য। কাঁচা মালবাহী একটি বিশালাকার ট্রাক। এই ট্রাকটি আরও একটি বড় মালবাহী ট্রাকের সাথে এসে ধাক্কা খায়। এর ফলে ট্রাকটির সামনের অংশ পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যায়। এতে চালক বেঁচে যায় এবং চালক গাড়ি ছেড়ে দৌড়িয়ে পালিয়ে যায়। সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার দরুন সেখান থেকে তেল পড়তে থাকে এবং সেই তেল রাস্তায় চলে আসে। অন্যদিকে গাড়িতে থাকা গ্যাসগুলো বেরোতে শুরু করে এবং এই তেল এবং গ্যাসের সংমিশ্রণের ফলে সেখানে হালকা ধোঁয়া উঠতে থাকে। ধোঁয়া ওঠার এক পর্যায়ে সেখানে ছোটখাটো আগুন ধরে যায়, কিন্তু আগুনকে তখন নিয়ন্ত্রণে না আনার দরুন সেখানে একটি বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যায় এবং এর ফলে পুরো রাস্তাকে ব্লক করে দেওয়া হয়, অর্থাৎ সকল গাড়ি চলাচল বন্ধ। এতে তেমন কোনো হতাহতির দৃশ্য না থাকলেও এর ফলে কিন্তু ঘটতে পারত বিশাল ধরনের মারাত্মক কিছু ঘটনা। পড়ছে বৃষ্টি, পিচ্ছল রাস্তা। একটি কালো রঙের প্রাইভেট কার মোটামুটি ধীর গতিতে চলতেছিল। রাস্তার মধ্যে একটি প্রাইভেট কার দাঁড় করানো ছিল, আর হঠাৎ করেই আরেকটি কার এসে তাকে আঘাত করে। মানে বুঝলাম না। এই দৃশ্য দেখে গাড়িটির মালিক যখন গাড়িটির দিকে সামনে এগিয়ে আসে তখন পিছনের গাড়িটি ইউটার্ন করে গাড়িটি নিয়ে পালাতে শুরু করে। মানে বুঝলাম না এখানে আসলে কি হচ্ছিল। পরবর্তীতে বুঝতেই তো পারছেন। বন্ধুরা, এখন আপনাদের জন্য একটি কুইজ। বলুন তো, বাংলাদেশ ট্রাফিক আইনে ওভার স্পিডে ড্রাইভ করার শাস্তি কি?
সঠিক উত্তরটি আমাদের ইনবক্সে থাকা ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিন এবং জিতে নিন রহস্য চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। এবং আমাদের গত পর্বের বিজয়ীর নাম আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি এবং কংগ্রাচুলেশন, আপনাকে খুব শীঘ্রই আপনার হাতে পৌঁছে যাবে আমাদের পক্ষ থেকে আপনার পুরস্কারটি। বিশালাকায় ফাঁকা মাঠ এবং সেই মাঠের বুক দিয়ে গড়ে উঠেছে বিশাল লম্বা চওড়া রাস্তা, পুরো ফাঁকা রোড। কিন্তু কে জানে এখানে দুর্ঘটনার সম্মুখীন হতে হবে। সামনে থেকে আসা একটি গাড়ি হঠাৎ করে একটি চাকা খুলে যায় এবং ওই রোডের মধ্যে দৌড়াতে শুরু করে এবং এটি অপর একটি গাড়িকে গিয়ে আঘাত করে। যদিও কেউ গুরুতর আহত হয়নি, কিন্তু ব্যাপারটা আরো খারাপ হতে পারত। আবারও চলে আসলাম হাইওয়েতে। একটি ট্রাকে করে বেশ কিছু ভারী পণ্য নিয়ে যাওয়া হচ্ছিল এবং সাথে ছিল প্লেন শিট বা লোহার তৈরি শিট। গাড়িটির গতি অনেক বেশি থাকায় ওই প্লেন শিটগুলো থেকে একটি প্লেন শিট বাতাসের ধাক্কায় উড়ে এসে রাস্তায় গিয়ে পড়ল। একবার ভেবে দেখুন, এই প্লেন শিটটি যদি কোনো গাড়ি কিংবা মোটরসাইকেলের উপরে এসে পড়তো তাহলে কি অবস্থা হতো। আমি বুঝি না মানুষ কেন বোঝে না যে তাদের একটু খামখেয়ালিপনার জন্য ঝরে যেতে পারে কিছু নিষ্পাপ প্রাণ। এটি হাইওয়ের আরও একটি দৃশ্য। এখানে দেখানো হয়েছে রাস্তা দিয়ে চলার সময় দুটি প্রাইভেট কার, একটি সাদা এবং একটি কালো রঙের। হঠাৎ করে সাদা রঙের প্রাইভেট কারটি কালো রঙের প্রাইভেট কারে আঘাত করে। প্রথম আঘাতে তেমন কিছু না হলেও সাদা রঙের প্রাইভেট কারটি পুনরায় ঘুরে এসে কালো রঙের প্রাইভেট কারটিতে আঘাত করে এবং এতে কালো রঙের গাড়িটি থেমে যায় এবং সাদা রঙের গাড়িটি এগোতে থাকে। পিছন দিক থেকে আসা আরও একটি গাড়িতে একজন লোক এই দৃশ্যটি ধারণ করছিল এবং এখানে শেষে দেখানো হয়েছে যে সাদা রঙের প্রাইভেট কার থেকে একজন মহিলা বেরিয়ে আসে এবং কালো রঙের প্রাইভেট কারটির দিকে তাক করে কি যেন হুমকি দিচ্ছিল। বিষয়টা কিন্তু খুবই ভয়াবহ। সন্ধ্যাবেলা ল্যাম্পপোস্টে আলো জ্বলে উঠেছে। রাস্তার এক সাইডে অনেকগুলো প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। সেখান থেকে একটি প্রাইভেট কার রাস্তায় চলার জন্য প্রস্তুত হচ্ছিল এবং সাথে সাথে অপর দিক থেকে আসা একটি সাদা রঙের প্রাইভেট কার প্রচণ্ড গতিতে আঘাত করে। ওভারব্রিজের উপর দিয়ে চলছে গাড়ি এবং সেই সাথে হাই স্পিডে চলছে একটি বাইক। বাইকটি যে সামনের প্রাইভেট কারগুলোকে ক্রস করবে ঠিক তখনই বাইক চালকের সামনে ঘটে যায় একটি দুর্ঘটনা। বলতেই হবে ওই বাইক চালকটি ভাগ্যবান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এ ধরনের দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশ সরকারের কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা উচিত তা অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।